ডিয়ার স্টুডেন্টস, এর আগে আমি তোমাদের সামনে WBCS history optional পেপারে কীরকম নাম্বার ওঠে, স্পেশালি পেপার ওয়ানে তোমাদের সামনে সেই ভিডিওটি প্রোভাইড করেছিলাম। আজকে তোমাদের সামনে পেপার টুতে কীরকম নাম্বার পাওয়া যায় বা মেঘদীপ পাল কীরকম পেয়েছিল তোমরা দেখে নাও। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে ওয়ান হান্ড্রেড সেভেন্টিন নাম্বার ও পেয়েছে, আমারই ব্যাচমেট। তো কীরকম নাম্বার প্রত্যেকটা কোশ্চেন পেপারে পাওয়া যায়, তোমরা দু হাজার কুড়ির optional paper history question paper যদি দেখে থাকো তাহলে সেইভাবে তোমরা মেলাও। চলো দেখা যাক। একের এ কি কোশ্চেন ছিল তোমরা একটু ক্রস চেক করে নেবে, বাট এইখানে লেখাটা দেখো কিভাবে লিখেছে। আমি যেটা, আমার তো অপশনাল সাইকোলজি ছিল, তো যেটা দেখে আমি বুঝলাম এখানে যে একদম সিম্পল লুসিড ভাষায় যদি লেখো ভালো নাম্বার পাবে। অনেক ইনস্টিটিউশন অনেকে তোমাকে বলবে, মিসগাইড করবে যে এরকমভাবে না লিখলে, ডায়াগ্রাম না দিলে নাম্বার হয়তো পাওয়া যায় না। কিন্তু ডব্লিউবিসিএসের ক্ষেত্রে আমি বরাবরই নিজেও রিয়েলাইজ করেছি যে সবসময় ম্যাটার করে না, তোমাকে টু the point answer লিখতে হবে এবং তুমি যদি ইনফরমেশন তোমার থাকে তোমার লেখার মধ্যে তাহলে কিন্তু তুমি অনেকটা নাম্বার ক্যারি করতে পারবে। দেখো এই কোশ্চেনটায় ten plus two twelve, I think এটা ফিফটিন বা টোয়েন্টি ফাইভ এরকম নাম্বার থাকবে, জানি না কোশ্চেনের সেই সময় কত মার্কস ডিভিশন ছিল। এরপর দেখো কোশ্চেন, একটা জিনিস লক্ষ্য করবে, ইংলিশে লিখেছে কিন্তু সেরকম মিস্টেক কিন্তু করেনি। হুম, ওনারা কিন্তু থরোলি দেখেন। তো এই ওয়ান হান্ড্রেড সেভেন্টিন ওই ইয়ারে খুব ভালো number. I think one hundred thirty, one hundred twenty seven এরকম হায়েস্ট নাম্বার হয়েছিল, তবে একই ব্যক্তি পাননি, সেই তুলনায় যথেষ্ট ভালো নাম্বার। এবার দেখো তোমরা প্রত্যেকটা নোটস এখানে যেগুলো দিয়েছে, নোটস লেখা যেটা আমি এখানে বলছি, ওটা পজ করে নিয়ে দেখতে পারো, তাহলে বুঝতে পারবে কীরকমভাবে লেখা হয়েছে। এই কোশ্চেনটা দেখো টোয়েন্টি ফাইভ মার্কস এসছে, যথেষ্ট ভালো মার্কস হিস্ট্রিতে।
একটা কথা বলবো, তোমরা যেই অপশনাল নাও না কেন ভালো করে লিখতে হবে। মোট কথা, তোমরা যদি এলোমেলো করে লেখো, কোনো ইনফরমেশন ফ্যাক্ট যদি পরপর সাজানো না থাকে তাহলে কিন্তু নাম্বার কমে যাবে, এটা মনে রাখবে। আর এটা ভয় পাওয়ার কারণ নেই যে কোনো ডায়াগ্রাম নেই, কোনো কিছু ম্যাপ নেই বললে নাম্বার কম উঠবে, সেটা নয়। তুমি তোমার মতো করে বোঝাতে পারলে, যদি এক্সামিনারের চোখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভালো নাম্বার ক্যারি করবে। এখানে একটা জিনিস লক্ষণীয়, ওর লেখার মধ্যে কিন্তু কোনো মিস্টেক নেই, একদম মিনিমাল, ঠিক আছে। দেখো এটা হচ্ছে ইউরোপিয়ান হিস্ট্রি। দেখো এখানে নাম্বারটা টোয়েন্টি ফাইভ, ব্যাস এইখানে এই কোশ্চেনটার নাম্বার ও পেয়েছে কুড়ি। তো বুঝতেই পারলে সব নাম্বার ডিভিশন, মার্কস ডিভিশন, তোমার কীরকম লিখলে নাম্বার পাওয়া যায়, ভালো নাম্বার পাওয়া যায় সেটা দেখে নিও ভিডিওটা পজ করে নিয়ে। তো ব্যাস এটুকুই। এটুকু বলে রাখি, ও খুব ভালো র্যাঙ্ক করেছিল এবং দেখে নাও সেই বছরে ওর নাম্বার কীরকম ছিল, ওয়ান হান্ড্রেড সেভেন্টিন। ওকে।